পর্ব ৩, অন্ধকারের ডাক। এরপর থেকে প্রতিদিন রাতেই কিছু না কিছু অদ্ভুত ঘটতে লাগল। কখনো ওর চুলে কে যেন আলতো করে হাত বোলাচ্ছে, কখনো জানালার পর্দা নিজের থেকেই উঠছে। এক রাতে সুদীপ্তা হঠাৎ অনুভব করল, কেউ ওর কানের কাছে মুখ এনে বলছে, ও আমাকে আটকে রেখেছে, আমাকে মুক্ত করো। ও শিউরে উঠে পাশ ফিরে দেখল অভি গভীর ঘুমে। কিন্তু ওর ছায়াটা, সেটা এবার একেবারে আলাদা হয়ে গেছে। আর সেই ছায়া ধীরে ধীরে এগিয়ে আসছে ওর দিকে। সুদীপ্তা চিৎকার করে উঠল, কিন্তু শব্দ বেরোল না। গলা যেন চেপে ধরেছে কেউ। হঠাৎ ছায়াটা থেমে গেল। তারপর আস্তে আস্তে ওর মুখের কাছে এসে বলল, ওর শরীর আমার ছিল না, আমি শুধু অপেক্ষা করছিলাম।